আজকে ভান্ডার নিয়ে যাবো, মেখলিগঞ্জ ভান্ডার নিয়ে আমাদের গাড়ি লোড হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে লোড হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, লোড হচ্ছে আমাদের গাড়ি, দেখতে পাচ্ছ। হুম, হাই করে দে। পুরো অন্ধকারে বেরিয়ে পড়েছি, এটা তারপরের দিন। এখন এই যে অন্ধকার চারপাশে, কারণ এখন সময় হচ্ছে তিনটা। তো যাই হোক, ট্রেন যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। দিনের বেলা দেখাচ্ছি, রাতের বেলা না দেখিয়ে তারপরে দিনের বেলা দেখাচ্ছি। জিও পাম্পে এখন ডিজেল ভরে নিলাম। এই যে আমরা এখন যাচ্ছি ভান্ডার নিয়ে, এই যে এখানে রোহান আছে, একটু হাই করে দে। তো যাই হোক, এই যে এর গাড়ি এটা, আর আমার গাড়ি এদিকে রয়েছে পিছনে। তো যাই হোক বন্ধুরা, এরপরে নেক্সটে দেখাচ্ছি, আগে সকাল দিন হয়ে যাক তারপর দেখাচ্ছি। এখন চারপাশে অন্ধকার, তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। পাশে কুয়াশা, এই সকাল হলো আর কি। তো যাই হোক, এখন একটু একটু করে ক্লিয়ার হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটা, আর একটু ক্লিয়ার হোক তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা এখন সিঙ্গেল রোডে ঢুকে গেলাম। এটা জল্পেশ যাবে বাঁ দিকে, আর সিধা যাবে চ্যাংরাবান্ধা রোড আর কি। যাই হোক, তো তোমাদেরকে দেখাচ্ছি জল্পেশ কোথা থেকে যায় সেটা দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা বাঁ দিকে যাবে জল্পেশ। তো এই যে বন্ধুরা জল্পেশের রাস্তা, এই যে নিচের দিকে নেমে চলে গেল, এটা জল্পেশ যাবে। এই যে এটা এটা চ্যাংরাবান্ধা, আমরা সিধা যাচ্ছি। এই যে এদিকে জল্পেশের রাস্তা, আর এটা আমরা সিধা যাচ্ছি, সিধা এটা চ্যাংরাবান্ধা রোড, আমরা যাবো bhandani (mekhliganj)। তো দেখাচ্ছি তোমাদেরকে নেক্সটে। এখন বাজে সকাল ছটা, আর এই যে কুয়াশা দেখো, কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা, খুবই কুয়াশা এদিকে, খালি সামনের গাড়িটা দেখা যাচ্ছে, সামনেও দেখা যাচ্ছে না, পিছনেও দেখা যাচ্ছে না। এই যে কুয়াশা দেখাইস, এই যে বন্ধুরা কুয়াশাই কুয়াশা, দেখতে পাচ্ছ তোমরা, কুয়াশায় ভর্তি, কুয়াশায় ভর্তি, দেখা যাচ্ছে না। যাই হোক, আরো তো কুয়াশার দিন পড়ে রয়েছে, আরো দেখা যাবে না। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এই কুয়াশা দিয়ে এনজয় করো ভিডিওটা, তাহলে দেখতে থাকো। সিঙ্গেল রোডে ঢুকে পড়েছি, যাচ্ছি এবার, এই যে দেখতে পাচ্ছ, তাহলে দেখতে থাকো। ভেতরের রাস্তা দেখো, গ্রামের রাস্তা, কুয়াশা কুয়াশাও রয়েছে। তাহলে বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে পৌঁছে গেলাম ভান্ডানিতে। আমাদের গাড়ি এই যে পরপর দুটি গাড়ি রয়েছে। এখন আমাদের এই গাড়ি থেকে পাল্টাই হচ্ছে এই ছোট তিন চাকাতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দোকান রয়েছে এই যে এখানে, এটা হলো ভান্ডানি। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খালি হচ্ছে, পাল্টাই হচ্ছে আর কি। এখানে দোকান বসে আছে, এই হাই করে দেয় একটু। তো যাই হোক তাহলে বন্ধুরা দেখতে থাকো, নেক্সটে দেখাচ্ছি আমার গাড়ি খালি হওয়ার সময়। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভান্ডানি বাজার, এই যে আমার পিছনে ওই যে আমার গাড়ি খালি হচ্ছে ওখানে, তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ি খালি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সূর্যের আলোটা এদিকে রয়েছে, এদিক থেকে ভালো আসছে। যাই হোক এই যে আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দোকানের ভিতরে নিয়ে যাচ্ছে মাল। এই যে তো বন্ধুরা এই যে আমার গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, এটা হলো বাজার, তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ ভিডিওটা। তো বন্ধুরা গাড়িটা খালি হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা গাড়ি খালি হয়ে গেল, এখন বাড়ি যাবো আর কি। যাই হোক তো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে না লাগছে কমেন্ট করে জানাও। আর বন্ধুরা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে বন্ধুরা এখন বাড়ি যাবো, এই যে রাস্তার পথ। তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, টাটা।